ডক্টর ইউনূসের সফরের প্রতিবাদ জানাতে সেখানে হাজির হন আওয়ামী লীগের কর্মী সমর্থক।
দর্শক দেখতে পাচ্ছেন ডক্টর ইউনূসের গাড়িতে হামলা করে এবং মির্জা ফখরুল সহ সবার খুবই খারাপ অবস্থা করে।
বাইশ তারিখ থেকে ততদিন সে মাটিতে থাকবে, আমাদের রূপ হবে ভয়ঙ্কর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের অধিবেশনে যোগদান করতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিন রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে নিউ ইয়র্কে পৌঁছেছেন। সেখানে যাওয়ার পরপরই আওয়ামী নেতাকর্মীদের দ্বারা বিভিন্ন স্লোগান ও তার বিরুদ্ধাচরণ, ডক্টর ইউনূসকে পদত্যাগ সহ বিভিন্ন স্লোগান নিয়ে তারা তাদের পথে ব্যারিকেড দিয়ে রেখেছে। এমনকি ডক্টর ইউনূসের উপরে হামলা করারও বিভিন্ন চক্রান্ত তারা অটোমেটিক্যালি সেখানে বাস্তবায়ন করতে যাচ্ছে। আমরা সরাসরি সেখানকার বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মোহাম্মদ ইউনূসের নিউইয়র্ক সফরকে কেন্দ্র করে শুরু হয়েছে চরম উত্তেজনা। গতবার জাতিসংঘের অধিবেশনে তিনি হামলার শিকার হয়েছিলেন, আর এবার যেন আরও বড় আকারের প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রশ্ন উঠেছে, এই সফরের আড়ালে কি মাস্টার প্ল্যান কাজ করছে? গতবার নিউ ইয়র্কের জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়ে আওয়ামী লীগের একাংশের হামলার মুখে পড়েছিলেন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। সেই ঘটনার পর থেকেই দেশি বিদেশি মহলে ব্যাপক সমালোচনা শুরু হয়েছিল। তবে এবার তিনি সফর সঙ্গী করেছেন ভিন্ন কৌশলে, সাথে নিয়েছেন অন্যান্য রাজনৈতিক দলের নেতাদেরও। পর্যবেক্ষকদের মতে, এর মাধ্যমে তিনি আন্তর্জাতিক মঞ্চে শুধু নিজেকেই নয়, বরং বাংলাদেশি বিরোধী শক্তিকেও একত্রে তুলে ধরতে চাইছেন। এই খবর প্রকাশ হতেই লন্ডনে আওয়ামী লীগ নেতাকর্মীরা নেমে পড়েছে রাস্তায়, এমনকি পাল্টাপাল্টি বিক্ষোভ চলছে সেখানে। তাদের অভিযোগ, ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে হাত মিলিয়ে সরকার বিরোধী প্রচারণা চালাচ্ছে। অন্যদিকে বিরোধীরা বলছে, আওয়ামী লীগের এই বিক্ষোভ আসলে ভয়ের প্রকাশ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নিউ ইয়র্কের সফরে ডক্টর ইউনূসের এই কৌশল আন্তর্জাতিক অঙ্গনে বড় প্রভাব ফেলতে পারে। এখন দেখার বিষয়, ডক্টর ইউনূসের নিউইয়র্ক সফর কি সত্যি বিরোধী দলগুলোর জন্য বড় কোনো সুযোগ বয়ে আনবে, নাকি আওয়ামী লীগের পাল্টা বিক্ষোভের চাপের মুখে পড়বে এই উদ্যোগ?
সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যখন নিউইয়র্ক রওনা হচ্ছেন, তখন কোনোভাবেই তিনি শান্তি বা স্বস্তি পাচ্ছেন না। একদিকে যেমন নিউ ইয়র্কে গিয়ে কি ধরনের অপমান অস্বস্তির মুখে তাকে পড়তে হয় সেটা দেখবার জন্য যেমন কৌতূহল নিয়ে দেশবাসীর একটা বিরাট অংশ অপেক্ষা করছে সেটা তিনি বোঝেন, অন্যদিকে সেই অপমান অস্বস্তি থেকে তাকে বাঁচিয়ে আনবার কোনো পদ্ধতি যে তার প্রশাসন বের করতে পারেনি সেটাও তিনি বোঝেন। এই সব মিলিয়ে যেমন কোনো শান্তি বা স্বস্তি তার মনে নাই, ঠিক তেমনি তিনি কোনো শান্তি বা স্বস্তি পাচ্ছেন না। শুধু তিনি নন, আসলে তার পুরো উপদেষ্টা পরিষদের ভেতরেই একটা বড় উদ্বেগের কারণ হয়ে উঠেছে এই যে এমন একটা অবিশ্বাস আর অস্বস্তিতে ঘেরা সময়ে, যে সময়ে একদিকে তারা তাদের মিত্র রাজনৈতিক দলগুলোকেও বিশ্বাস করে উঠতে পারছেন না, অন্যদিকে আওয়ামী লীগের বাড়াবাড়ি ক্রমাগত বাড়ছে, সে সময়টায় দশ দিনের বেশি সময়ের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকছেন না বাংলাদেশে।
তার যমুনা মানে এই সরকারের ক্ষমতার কেন্দ্র থাকছে অরক্ষিত। অরক্ষিত মনে করবার আরো বড় কারণ হয়ে উঠেছে এটা যে আপনাদের মনে থাকবে যে পুলিশ প্রশাসনকেও সরকার তেমন ভাবে বিশ্বাস করতে পারছে না। এই বিশ্বাসের সম্পর্কে ক্রমাগত চির ধরছে গত কয়েক সপ্তাহ ধরে আওয়ামী লীগের একের পর এক মিছিল বের হওয়ার কারণে তো বটেই, এবং সরকারের তরফে হুমকি বাড়ছে, ধামকি বাড়ছে, সরকার নগদ পুরস্কারও ঘোষণা করেছে, কিন্তু এরপরেও পুলিশ সদস্যরা যে তেমন ভাবে নড়াচড়া করছেন না সেটা নিয়ে সরকার ভীষণভাবে উদ্গ্রীব। যমুনা যখন অরক্ষিত তখন যেটা বলছিলাম, আপনাদের মনে থাকবে যে যমুনা পড়েছে রমনা জোনের আন্ডারে, মানে পুলিশের, এবং সেখানে ছিলেন বা সেখানে আছেন এখনো অত্যন্ত সক্রিয় পুলিশ কর্মকর্তা রমনা জোনের ডিসি মাসুদ। কিন্তু এই মাসুদ সাহেবের নাকের ডগাতেই কিন্তু আওয়ামী লীগের সবচেয়ে অস্বস্তিকর মিছিলগুলোর একটি ঘটে গেছে কয়েক সপ্তাহ আগে। বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে আধা ঘন্টা চল্লিশ মিনিট ধরে জড়ো হয়ে নৃত্য গীত করে তারপর স্লোগান দিতে দিতে প্রায় হাজার খানেক লোকের যে মিছিল বাংলা মোটর থেকে শাহবাগের ইন্টারকন্টিনেন্টালের দিকে গেছে, সেখান থেকে পুলিশের এই অত্যন্ত সক্রিয় কর্মকর্তা মাসুদের বাহিনী গ্রেফতার করে এনেছিলেন মাত্র পাঁচজন না ছয় জনকে। পুলিশের সঙ্গে একটা বিরাট দূরত্বের নমুনা হিসেবে এই ঘটনাটিকে দেখা হচ্ছে। আর পুলিশ কর্মকর্তা মাসুদের যুক্তি ছিল যে এর আগে বুয়েটের ছাত্ররা যখন যমুনা অভিমুখী মিছিল শুরু করে সেখানে গিয়ে তার বাহিনী যখন অ্যাকশনে নামে, সেটা নিয়ে পত্রপত্রিকায় একদিকে তিনি ছাত্রদের সাথে বাড়াবাড়ি ব্যবহার করেছেন সেই বিষয়টিকে কেন্দ্র করে তার ছবি ছাপিয়ে যেমন তাকে একরকমের ভিলেন বানানো হয়েছে বলে তিনি মনে করেন, এই পুলিশ কর্মকর্তা মনে করেন। অন্যদিকে পুলিশ সদস্যরা মনে করছেন যে সেই যমুনা যাওয়া ঠেকাতে গিয়ে তাদের একেবারে শীর্ষস্থানীয় কর্তা ব্যক্তি Dhaka metropolitan police commissioner Sajjad আলীকে গিয়ে ছাত্রদের সামনে হাত জোড় করে মাফ চেয়ে আসতে হয়েছিল। তো পুলিশ সদস্যরা সারা দেশ জুড়েই ভাবছেন, একদিকে তাদের হত্যা মামলাগুলোর কোনো বিচার হয়নি, তারা বোঝেন এখনো যারা মরেছেন এই সরকারের আমলেও কেউ ফিরেও তাকায়নি তাদের দিকে যে তারা মার খেয়েছেন, আহত হয়েছেন কিংবা একেবারে নিহত হওয়ার পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন মবের মুখে, প্রাণ ভয়ে যে তারা কাজ করছেন সে বিষয়টার কোনো স্বীকৃতি এই সরকারের কাছ থেকে নেই। অন্যদিকে এই সরকার এখন দাবি করছে পাল্টা আবারও আওয়ামী লীগের এই মারমুখী মিছিল, মানে মারমুখী অর্থে বেপরোয়া মিছিলের সামনে তাদেরকে একরকমের কোরবানি দিয়ে দিতে। পুলিশ এই কোরবানি হতে রাজি নয়। আর পুলিশের কর্তা ব্যক্তি পদে ইউনূস সরকার যে অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের এনে বসিয়েছেন আইজি পদে কিংবা কমিশনার পদে, তাদের সঙ্গে পুলিশ বাহিনীর কোনো কোনো সংযোগও তৈরি হচ্ছে না এবং তারা বুঝছেন এই কর্তা ব্যক্তিরাও আসলে পুলিশ সদস্যরা বুঝছেন তাদের জান মাল কিছুর দায়িত্ব নেবেন না, কাজেই তারা মিছিল না ঠেকিয়ে ভাত খেতে যাচ্ছেন। আর সেই মিছিল না ঠেকিয়ে ভাত খেতে যাওয়ার অপরাধে এখন ইউনূস সরকার তাদেরকে ক্লোজও করে দিচ্ছে। পুলিশ দেখতে চায় ইউনূস সরকার আর কত কত পুলিশ অফিসারের বিরুদ্ধে, পুলিশের সদস্যদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, কারণ গত এক বছরের বেশি সময় ধরে এই বাহিনীটি তাদের সকল ব্যবস্থার কেন্দ্র হয়ে উঠেছে। এই অবস্থায় ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের সদস্যরা এমনকি নিজেদের নিরাপত্তার জন্য নিয়োজিত পুলিশ সদস্যদেরকেও বিশ্বাস করতে পারছেন না। এর মধ্যে এইরকম একটা সময়ে চলে যাচ্ছেন প্রধান উপদেষ্টা স্বয়ং। প্রধান উপদেষ্টা চলে যাচ্ছেন এমন একটা সময়ে যখন জামায়াতে ইসলামী সহ সমমনা দলগুলো, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস মামুনুল হকের নিজামী ইসলামী সহ সমমনা দলগুলো যুগপৎ আন্দোলনের কর্মসূচিতে আছে। তাদের দাবি জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা, তাদের দাবি উচ্চকক্ষ নিম্নকক্ষ দুই কক্ষেই পিআর পদ্ধতিতে নির্বাচন। এই দুইয়েরই বিপক্ষে আবার প্রধান রাজনৈতিক দল হিসেবে নিজেদের দাবি করা বিএনপি, এবং বিএনপির দাবি এক, কোনো আর রাজনৈতিক দল তারা নির্বাহী আদেশে নিষিদ্ধ করার পক্ষে নয়, এবং দ্বিতীয়ত তাদের কথা হচ্ছে নিম্নকক্ষে পিআর তারা মানবেই না। এই অবস্থায় মির্জা ফখরুল আর জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরকে সেখানে জনসমাগম করে, নিউ ইয়র্কে জনসমাগম করে ডক্টর মোহাম্মদ ইউনূসের মান ইজ্জত রক্ষায় নিয়ে যাওয়া হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসের মনে শঙ্কা জামায়াতে ইসলামী এই সময়ে আন্দোলনকে অত্যন্ত বেগবান করে হঠাৎ যমুনা দখলে নিয়ে বা যমুনার সামনে সমাবেশকে এমন পর্যায়ে নিয়ে যান কিনা, যার ফলে শেষ পর্যন্ত বিএনপিকে নাখোশ করে ডক্টর মোহাম্মদ ইউনূস আর তার পারিষদবর্গকে জামায়াতে ইসলামীর কথা মেনে নিয়ে পিআর পদ্ধতির নির্বাচন এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নিষিদ্ধ ঘোষণা করতে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের আশঙ্কার জায়গা সেটাও, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস ওইদিকে যুক্তরাষ্ট্রকে কথা দিয়ে রেখেছেন যে প্রচলিত পদ্ধতিতে সাধারণ নিয়ম কানুন মেনেই জুলাই সনদের সাংবিধানিক ভিত্তির নামে সংবিধান বাতিল করা, গণপরিষদ, গণভোট এসবের কোনো দিকে না হেঁটে সোজা তাকে যেতে হবে ফেব্রুয়ারির নির্বাচনের দিকে, এবং ফেব্রুয়ারির নির্বাচন সেভাবে অনুষ্ঠিত হলে যুক্তরাষ্ট্রের প্রত্যাশা বিএনপি জয়যুক্ত হয়ে আসবে, বিএনপি সংখ্যাগরিষ্ঠ ভোটে নির্বাচিত হয়ে এসে একটা স্থিতিশীল সরকার গঠন করতে পারবে। আবার উপদেষ্টা পরিষদের কোনো কোনো সদস্যের এমন সন্দেহ আর এমন আশঙ্কাও আছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসই কোনো পক্ষকে এই সময়টায়, এই টালমাটাল পরিস্থিতিতে একদিকে তিনি যখন নিরাপদে নিউ ইয়র্কে, সে সময় যমুনা দখল করে বা সরকারের সচিবালয় বা এ ধরনের কোনো স্থাপনা দখলে নিয়ে দাবি আদায়ের গ্রিন সিগন্যাল দিয়ে যাচ্ছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। জাতিসংঘের অধিবেশনে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের বিশেষ কিছু ইস্যু ও আগামী রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা বলবেন। শেখ হাসিনার ইস্যু সেখানে আসবে কিনা এটা নিয়েও অনেক মতামত রয়েছে। তবে সর্বশেষ শেখ হাসিনা এই নির্বাচনের আগেই আন্তর্জাতিক লগ ইনের মাধ্যমে বাংলাদেশে কামব্যাক করতে যাচ্ছে, এটারও গুঞ্জন শোনা যাচ্ছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
নিজের চালে নিজেই একের পর এক ধরা খাচ্ছেন অধ্যাপক ইউনূস। ঐক্য দেখাতে নিউ ইয়র্কের সফর সঙ্গী হিসেবে বিএনপির দুইজন সহ তিন দলের চার নেতাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিএনপি থেকে দুইজন হওয়ায় গোসা করেছেন তার বাকি দুই মিত্র জামায়াত ইসলামী ও এনসিপি। শেষ পর্যন্ত মিত্রতার মান ভাঙাতে এই দুই দলের আরো দুই নেতাকেও সাথে নিয়ে যাচ্ছেন। আবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শে কাজ করতে গিয়ে অন্তর্বর্তী সরকারের বিপদ বাড়ছে। শেষ মুহূর্তে সরকারের নজরে এসেছে বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শ অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি করে জুলাই সনদ জারি করলে খোদ অন্তর্বর্তী সরকারই অকার্যকর হয়ে যাবে, কারণ সনদে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের কথা বলা হয়েছে। ফলে সংবিধানের অন্তর্বর্তী সরকারের কোনো বিধান না থাকায় খোদ নিজেদের গদি হারানোর শঙ্কা পেয়ে বসেছে অধ্যাপক ইউনূস ও তার মিত্রদের। এমন শঙ্কায় মিত্রদের সাথে দেন দরবার আর বোঝাপড়া করতে আমেরিকা ছুটে গেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ। সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্র বসে মিত্রদের মধ্যে আগামী নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে সমঝোতার জন্য আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু অধ্যাপক রিয়াজের প্রস্তাবে নিজের গদি হারানোর শঙ্কায় সে আলোচনার মোড় এখন ঘুরে গেছে। ফলে মিত্রদেরকে সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদের প্রস্তাব থেকে ফিরিয়ে আনাই হবে নিউ ইয়র্কে বসে আলোচনার মূল জায়গা। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস বাংলাদেশে ক্ষমতার মসনদে বসার প্রথম দশ মাসে এগারোটি দেশ সফর করেছিলেন। নির্বাহী আদেশে নিজের এবং নিজের প্রতিষ্ঠানের কোটি কোটি টাকা কর মওকুফের পর রাষ্ট্রীয় টাকায় তার ও তার মিত্রদের এমন প্লেজার ট্রিপ ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল। সবশেষ লন্ডন সফরে গিয়ে বহু চেষ্টা করেও ব্রিটিশ প্রধানমন্ত্রীর দেখা না পাওয়াটাকে বিশ্লেষকরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক বড় ব্যর্থতা বলে মনে করেন। আবার লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠকের কারণে দুই মিত্র জামায়াত ইসলামী এবং এনসিপি গোস্বা করে বসে। তখন তিনি পড়েছিলেন শ্যাম রাখি না কুল রাখি অবস্থায়। সব দিকে ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মৃদু ঘোষণা দিয়ে দেন। সেই ঘোষণায় সংকট আরও বেড়েছে। দুই মিত্র এনসিপি ও জামাত অধ্যাপক ইউনূসের জন্য বিপদ বাড়াচ্ছে। অবশ্য অনেকে মনে করেন জামাত ও এনসিপির এই অবস্থান চাইনিজের সেট মেনুর মতোই আগে থেকে ঠিক করা নাটক। তারেক রহমানের সাথে লন্ডন বৈঠকের আলোচনা অনুযায়ী পনেরোই আগস্টের মধ্যে শেষ হওয়ার কথা ছিল জুলাই সনদ আর জাতীয় ঐক্যমত্য কমিশনের নাটক। না পেরে প্রথমে এক মাস মেয়াদ বাড়ানো হয়, তাতেও কাজ হয়নি, বাড়িয়েছে আরো এক মাস। পনেরোই অক্টোবর শেষ হবে সেই মেয়াদ। মিত্রদের মন রাখতে কয়েক দফা নানাভাবে ঘষা মাজা করে অধ্যাপক রিয়াজের কমিশন এগারোই সেপ্টেম্বর সনদের খসড়া চূড়ান্ত করেছে। এতে থাকা সংস্কারের চুরাশিটি সিদ্ধান্তের এগারোটিতে বিভিন্ন দলের আপত্তি রয়েছে। দর্শক, গত তেরো মাসে একটি দৃশ্য বেশ পরিচিত হয়ে উঠেছে, সেটি হলো এনসিপি আর জামাত যা বলে তা যেমন অধ্যাপক ইউনূস শুনে, আবার অধ্যাপক ইউনূস যখন তাদের ডাকে তখনই তারা সাড়া দেয়। এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্কে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।